আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট আপনাদের আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। আপনারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না, আবারও বলছি, তাই ব্রয়লারের বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। যাই হোক, সোনালী বাচ্চার যে দামটা আবার কিন্তু ধীরে ধীরে দু এক টাকা করে বৃদ্ধি পাচ্ছে, তাই যাদের বাচ্চার দরকার অতি দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চার দাম কিন্তু আবারও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যেমন সোনালি আজকে বিক্রি হচ্ছে পনেরো টাকা, ক্লাসিকটা ষোলো টাকায় বিক্রি হচ্ছে। সোনালিটা পনেরো টাকা, ক্লাসিকটা ষোলো টাকা, হাইব্রিডটা উনিশ টাকা, সুপার হাইব্রিডটা একুশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা সাতাশ টাকা, সাদা ফার্মিটা একুশ টাকা, সাদা ফার্মিটা বিশ টাকা, একুশ টাকাও বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়ত্রিশ টাকা। আপাতত দেশি মুরগির বাচ্চা নেই, তবুও দামটা জানিয়ে দিলাম, পঁয়ত্রিশ টাকা আপাতত বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন আপাতত হাঁসের বাচ্চা পাবেন না। ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ, ক্যাম্বেল গড় হলো চল্লিশ, বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো সতেরো থেকে উনিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা।
এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। ইউপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সতেরো থেকে উনিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নিতে যাচ্ছেন তারা ডিলারদের সাথে দরাদরি করে অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ এক এক জায়গায় ডিলার এক এক রকমের দাম রাখতে পারে। তাই ডিলারদের সাথে দাম দর করে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন।